আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে শেরপুরে ঝিনাইগাতীতে জামাতে ইসলামের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমকে যে পিটিয়ে শহীদ করা হয়েছে তার একটা ভিডিও আমাদের হাতে এসেছে এবং কে পিটিয়ে হত্যা করেছে তারও পরিচয় মিলেছে। আজকের ভিডিওতে আপনারা সব কিছু প্রমাণ পেয়ে যাবেন। তো দর্শক, আমার আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে যে কিভাবে ঘটনার সূত্রপাত এবং কিভাবে তাকে হত্যা করা হয়েছে, সেটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তখনকার একটা ভিডিও আমাদের হাতে এসেছে, আপনারা এই পাশে দেখেন। বেশি কিছু দেখানো যাবে না, কারণ এটা রেস্ট্রিকেট ধরতে পারে। ওখানে স্থানীয় বিএনপির আহ্বায়ক পাঞ্জাবি পরিহিত অবস্থায়, মানে তার সামনেই কর্মীরা মাওলানা রেজাউল করিমকে পিটিয়ে হত্যা করে, জামাত ইসলামের সেক্রেটারিকে। এবং কে পিটিয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এর পরিচয়টা একটু দেই। এর নাম হচ্ছে আরিফিন সোহাগ, ঝিনাইগাতী উপজেলা ছাত্র দলের আহ্বায়ক। এভাবেই শ্রীবরদী উপজেলার জামাতে ইসলামীর সেক্রেটারি শহীদ মাওলানা রেজাউল করিমকে প্রথমে কুপিয়ে পরে ধারাবাহিকভাবে পিটিয়ে হত্যা করা হয়। তো দর্শক, এখানে আবার বিএনপিরা আর একটা রিউমার ছড়াইছে, ভুয়া প্রচারণা চালাইছে যে আমাদের একজন কর্মীকে হত্যা করেছে, তাকে নাকি মাটি দেওয়া হয়েছে, কবর দেওয়া হয়েছে। সেই কবর থেকে সেই কর্মী আবার লাইভে এসেছে, লাইভে এসে বলছে না না আমি তো মরিনি। আপনারা স্ক্রিনে দেখেন, এর পরিচয় হচ্ছে বিএনপি নেতাকে জামাত মেরে ফেলার পর মৃত নেতা কবর থেকে লাইভে এসে জানান আমি মরি নাই। শেরপুর ঝিনাইগাতীতে যুবদলের নেতা সাইফুল ইসলাম মারা যাওয়ার এক ঘন্টা পর লাইভে এসে তিনি বললেন আমি মারা যাইনি। দর্শক, আপনারা লাইভের ভিডিওটা দেখেন।
মোহাম্মদ সাইফুল ইসলাম, ঝিনাইগাতী ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক। কে বা কারা গুজব ছড়াইছে যে আমি মারা গেছি, আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, আমি মারা যাইনি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর মারা গেছি এই কথাটা মিথ্যা গুজব, দয়া করে গুজবে কান দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা লাইভের ভিডিও দেখলেন এবং কারা মেরেছে, কিভাবে মেরেছে সেটাও যতটুকু পেরেছি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো যে মেরেছে তার পরিচয়, তার ছবি সহ আমরা দিয়ে দিলাম। এখন দেখি প্রশাসন কি করে। এখন প্রশাসন যদি এদেরকে গ্রেপ্তার করে এবং শাস্তির আওতায় নিয়ে আসে তাহলে মনে করবেন যে সুষ্ঠু নির্বাচন হয়তো হবে, না হলে হবে না। কারণ এখানে জামাতের সেক্রেটারিকে পিটিয়ে মেরেছে, এদের যদি পুলিশ না ধরে তাহলে মনে করবেন যে নির্বাচনের দিনে এরা ওই সবগুলো ভোট কেন্দ্র দখল করে নিয়ে ওরা ইচ্ছা মতো সিল মারবে, কিছু করতে পারবে না, কারণ প্রশাসনও কিছু বলবে না। তো দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা দেখে আসি।
শেরপুরে জামাতের বিরুদ্ধে বিএনপি যা ঘটিয়ে দিয়েছে, পুরো বাংলাদেশ উত্তাল হয়ে পড়েছে, প্রতিবাদের ঝড়।
দর্শক, প্রত্যেক বিবেকবান মানুষকে প্রশ্ন করতে চাই, এত রক্ত, এত শাহাদাত, এত লাশ, তারপর ৫ আগস্ট, তারপরে নতুন বাংলাদেশ, তারপরে আমরা দেখেছি একটা দলের আভ্যন্তরীণ কামড়াকামড়ি, 200+ মানুষ জীবন দিয়েছে বিএনপির চাঁদাবাজিতে, নিজেরা নিজেদের কামড়াকামড়িতে। এরপরে বাংলাদেশ একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে যাত্রা করেছে। নির্বাচনী প্রচারণা ভালোভাবেই চলছিল, কিছু বিচ্ছিন্ন ঘটনা, নারী নির্যাতন, এগুলো সত্ত্বেও লাশ তো পড়ে নাই, কিন্তু বিএনপির লাশের রাজনীতি শুরু করে দিয়েছে। তো দর্শক, বিএনপিকে কড়ায় গন্ডায় এর হিসাব দিতে হবে। এর নেপথ্যে কি ঘটনা শুনলে আপনি অবাক হবেন। শেরপুরের সমস্ত ঘটনার নেপথ্যে তারেক রহমানের মাস্টার প্ল্যান। পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় এই লাশ ফেলতে চেয়েছে বিএনপি, পরিস্থিতি উত্তপ্ত করতে চেয়েছে বিএনপি, কিন্তু ঘটনা উল্টো দিকে মোড় নিয়েছে। দেখেন, জামাত নেতা শহীদ হয়েছে, বিএনপির প্রতিবাদ দেখেন চুপ, তারা চোরের মতো পিছু হটছে বা হটবে, that's different. অতএব প্রথম কথা হচ্ছে যে শেরপুরে জামাত নেতাকে যে শহীদ করা হলো, হত্যা করা হলো এবং কিভাবে মারা হলো, আপনি যদি এটা দেখেন এবং ঘটনা যদি সব পর্যালোচনা করেন, এটা স্পষ্ট হবে যে এটা পরিকল্পিত। এমনিতে ধাক্কাধাক্কি, মারামারি, চেয়ারে বসা নিয়ে যত ঘটনা, জাস্ট এগুলোর যদি একটা ইম্প্যাক্ট হিসেবে হতো, ধারালো অস্ত্র বিএনপি কোথায় পেল? মাথার উপর এবং কানের নিচে কোপ দিয়ে তাকে হত্যা করা হলো, এটা কি? এটা হচ্ছে পরিকল্পিত। এমনিতে ধাক্কা ধাক্কিতে কোনো কারণে কেউ মারা গেলে সেটা এইভাবে ধারালো অস্ত্র দিয়ে হয় না, তাহলে ইটের আঘাতে হতে পারতো অথবা লাঠির আঘাতে, কিন্তু না, আমরা কি দেখতে পাচ্ছি? ইট বা লাঠি এগুলো কিছু না, মাথায় কোপ, কানের নিচে কোপ, এটা পরিকল্পিত। এবং ঢাকায় জামাতের নারী নেত্রীর মাথায় কোপ, এর মানে এই যে কোপ, দেশীয় অস্ত্র দেশের বিভিন্ন জায়গায়, বরিশাল থেকে শুরু করে অন্য সব জায়গায় আমরা জানি, সর্বত্র বিএনপির লোকজন রামদা রেডি করেছে। রামদা নামের এক ধরনের দেশীয় অস্ত্র আছে যা দিয়ে কোপানো হয়। পুরো বাংলাদেশে এটা রেডি করেছে। আপনারা এটার প্রয়োগ দেখেছেন ঢাকায় এবং শেরপুরে, কিন্তু পুরো বাংলাদেশে বিএনপি এটা রেডি করেছে। তো এই জায়গায় এটা তারেক রহমানের মাস্টার প্ল্যান ছাড়া এটা সম্ভব নয়। শেরপুরেরটায় জায়গা মতো পেয়েছে, ফেলে দিয়েছে, কিন্তু এর আগে তো ঢাকায় কোপ দিয়েছে মাথার উপর, এর আগে পাবনায়। অতএব দর্শক, জামাতকে ভয় দেখিয়ে ঘরের মধ্যে ঢুকে দিবে, এটা তারেক রহমানের থিওরি, তারেক রহমানের শেষ চেষ্টা। কোনোভাবেই যেহেতু তারেক রহমান পারছে না, নির্বাচনী প্রচারণা জমাতে পারছে না, বিএনপির চারিদিকে স্লোগান একটাই, বিএনপি চান্দাবাজ, ভোট দেওয়া যাবে না। এই কারণে বিএনপি শেষ চিকিৎসা হিসেবে লাশের রাজনীতি শুরু করেছে। পরাজয়ের লজ্জা ঢাকতে হয় নির্বাচন বানচাল করবে, নইলে জামাতকে ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দিবে। মানে তারেক নিজে বলেছে যে নারীদের উপর হামলা করো, কারণ মূল ফ্যাক্টর তো নারীরা। নারীদের মধ্যে একটা বিপ্লব সৃষ্টি করছে, একটা নারী জাগরণ তৈরি করেছে জামাত, অতএব এদেরকে হামলা করো, ভয় দেখাও, ঠান্ডা হয়ে যাবে। যেমন আমি যে কথাটা বললাম এই শেরপুরের ঘটনায় এবং নারী নির্যাতন ঘটনা যে তারেককে দায়ী করলাম, আপনি প্রমাণ করতে চাইলে আপনার কোনো আত্মীয় স্বজন যদি বিএনপি হয় তার সাথে কথা বলেন, জিজ্ঞেস করেন তার দৃষ্টিভঙ্গি কি। রক্তের আত্মীয় হলে তো আপনার কাছে সত্য কথা বলবে। তাদের থিওরি হচ্ছে এটা যে এখন জামাত জোয়ার, আমাদেরকে চান্দাবাজ বলে, ওটা নির্বাচনের আগে সাইজ হয়ে যাবে। কি সে জামাতের লোকজনকে ভোট দিতে যেতে দেবো? কয়েক দফা মায়ের দিলে জামাতরা খুঁজে পাওয়া যাবে। তো এইটা হচ্ছে বিএনপির প্ল্যান। এজন্যই নারীদের উপর হামলা, এর জন্যই রামদায় ধার দেয়া, তারপরে এই শেরপুরে রামদার ব্যবহার করা। অতএব এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসাবে শুধু শেরপুর জেলা বিএনপিকে গ্রেপ্তার করলেই হবে না, এর দায় তারেক রহমানকে নিতে হবে। এই ধানের শীষকে কোনো বিবেকবান, কোনো সুস্থ সভ্য মানুষ ভোট দিতে পারে না। নারীদের পেটে যে লাথি মারে, কোনো মা তাকে ভোট দিতে পারে না, যিনি গর্ভে সন্তান ধারণ করেছেন, কোনো বোনের জাত যিনি ভবিষ্যতে সন্তান ধারণ করবেন, এই ধানের শীষে ভোট দিতে পারে না। দর্শক, শেরপুরে জামাত নেতা শহীদ হয়েছে। আমি বলছি, শেরপুরে জামাত নেতা মাওলানা রেজাউলের রক্তের উপর ভিত্তি করে, রক্তের কারণে বাংলাদেশে বিএনপি ধ্বংস হবে। এই রক্ত বৃথা যাবে না, এই রক্তের মধ্য দিয়ে জামাত ক্ষমতা আসবে, আল্লাহ জামাতকে ক্ষমতা দিবে। এই হত্যাকাণ্ডে মেতে ওঠা এটা বিএনপির পরাজয়ের একটা আলামত। অতএব বাংলাদেশে আপনি দেখবেন অবিস্মরণীয় এবং অবিশ্বাস্য ঘটনা ঘটতে যাচ্ছে শেরপুরের এই ঘটনা থেকে। বিএনপির যদি 80 আসন বা 90 আসন পাওয়ার সম্ভাবনা থাকতো, বিএনপি এখন 50 আসন পায় কিনা সন্দেহ আছে। কারণ কোন হত্যাকারীকে, কোন নারী নির্যাতনকারীকে বাংলার জনগণ ভোট দিতে পারে না। তারেক রহমানের হাতে নারী নির্যাতনের দাগ, তারেক রহমানের হাতে নারীদের রক্ত, তারেক রহমানের শরীর থেকে লাশের গন্ধ পাওয়া যায়। লন্ডন থেকে এই গুপ্ত নেতা, এই পালাতক নেতা, লন্ডন ফেরত এই মুফতি জঙ্গিবাদী আচরণ করেছেন, জঙ্গিবাদী কার্যক্রম শুরু করে দিয়েছেন। দর্শক, লন্ডন থেকে জঙ্গিবাদের ট্রেনিং নিয়ে এসেছে তারেক রহমান। কারণ যে স্টাইলে জামাত নেতাকে শেরপুর হত্যা করা হয়েছে, শ্রীবর্দী ঝিনাইগাতী শেরপুর 3 আসনের, এবং আরো অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। স্টাইলটা জঙ্গিবাদী স্টাইল। স্বাভাবিক পলিটিক্যাল মারামারিতে এইভাবে হত্যা করা হয় না, জঙ্গিবাদী স্টাইলে হত্যা করা হয়েছে। অতএব বিএনপি এখন জঙ্গিদের দল। দেখেন না ফতোয়া দেয় ওই যে মুফতি হান্নানের মতো আর এক জঙ্গি মুফতি তারেকুর রহমানি, নামের শেষে রহমানি থাকলে একটা জঙ্গি জঙ্গি ভাব আসে, এটা হচ্ছে রহমানি। কোন জঙ্গি নেতাকে বাংলাদেশের মানুষ ভোট দিবেন না, বিবেক খাটান। আপনি আওয়ামী লীগ হন আর জামাত বিরোধী হন, এখন বিবেক খাটান, অ্যাটলিস্ট ধানের শীষে ভোট দিন না, প্রয়োজনে না ভোট দিন। ধানের শীষে কোনো বিবেকবান মানুষ ভোট দিতে পারে না। জামাতকে ভালো লাগে না, দিয়েন না, না ভোট দিন, ধানের শীষে ভোট নয়, আর ধানের শীষে হাতে রক্ত। দর্শক, বাংলাদেশ উত্তাল। হ্যাঁ, বিএনপি বুঝতে পারছে যে তাদের 12টা বেজে গেছে। এখন জেলা কমিটি স্থগিত করে অমুক তমুক যাই করেন না কেন, কোনো রক্ষা নাই। ব্যালটের মাধ্যমে আপনাদেরকে চূড়ান্ত জবাব পেতে হবে এবং এই হত্যার কাণ্ডের সাথে যারা জড়িত, নির্বাচনের পর প্রত্যেককে চিহ্নিত করে বিচার করতে হবে। নির্বাচনের পর শরীফ ওসমান হাদি হত্যার বিচার হবে, মির্জা আব্বাস কিভাবে জড়িত বা জড়িত কিনা সেটা তদন্ত হবে। মির্জা আব্বাসকে তো পুলিশ জিজ্ঞেসই করে নাই ওসমান হাদির বিষয়ে, অথচ সন্দেহের তীর মির্জা ওসমান হাদির স্বজন সবার সন্দেহ মির্জা আব্বাসের দিকে। অতএব দর্শক, শেরপুরে জামাতের বিরুদ্ধে বিএনপির যে ঘটনা, যে হত্যার ঘটনা, এর মাধ্যমে বাংলাদেশে একটা অবিশ্বাস্য সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, অবিশ্বাস্য চিত্র, বাংলাদেশের তোলপাড়। অতএব এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা বাংলাদেশে একটা অবিশ্বাস্য কিছুই দেখতে পাবেন।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।